নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো ধনেপাতার পকোড়া। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশি করে ধনেপাতা কুচোনো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, গাজর নিয়ে নিয়েছি সামান্য একদম ঝিরিঝিরি করে কুচোনো, এদিকে লবণ, হলুদ, বেসন, চালের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য জোয়ান আর নিয়ে নিয়েছি সামান্য কালো জিরে। তো একটা বড় পাত্র নিয়ে নিব। বড় পাত্রের মধ্যে আমি দিয়ে দেব তে দিয়ে দেব ধনে পাতা, গাজর, কুচোনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ, এদিকে জিরের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জোয়ান, কালো জিরে সমস্ত দিয়ে দিলাম। এরপর আমি এইভাবে একবার ভালো মতো মেখে নেব। এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে। এইভাবে ডলে মেখে নিলে কিন্তু হচ্ছে পেঁয়াজ থেকে একটু হালকা জল বেরোবে আর বেশ সফট হবে এইভাবে আগে থেকে মেখে নিলে। তো এদিকে হয়ে গেছে ভালো মতো মেখে নেওয়া। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বেসন, পরিমাণ মতো বেসন দিয়ে দেব। পরিমাণ মতো বেসনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি দেড় চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেব, বেশি দেব না, দেড় চামচ মতো চালের গুঁড়ো দেব। তো এবার ভালো মতো মাখিয়ে নেব এইভাবে শুকনো অবস্থাতে। তো হাত দিয়ে ভালো মতো ডলে ডলে মেখে নেব শুকনো অবস্থাতে। তো ভালো মতো হচ্ছে মাখানো হয়ে গেছে শুকনো অবস্থায় ডলে ডলে। তো এর এরপর আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো মতো মেখে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে জল, একদম সামান্য দিতে হবে। এদিকে হচ্ছে অনেকটাই আমার মাখানো হয়ে গেছে। তো এদিকে জল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, আমার রেডি মাখানোটা। এবার হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু বেশি করে সাদা তেল। রান্নার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর শীত চলে যাওয়ার আগে এইভাবে বানিয়ে ফেলুন ধনেপাতা, গাজর, পেঁয়াজ কুচোনো দিয়ে পকোড়া বা বড়া। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এইভাবে ছোটো ছোটো করে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত পকোড়াগুলো এইভাবে আমি দিয়ে দেব তেলের মধ্যে। সন্ধেবেলায় এইভাবে চায়ের সাথে পকোড়া একদম প্রচণ্ড ভালো যায় আর খুব ভালো লাগে খেতে। তো দেরি না করে বানিয়ে ফেলুন এইভাবে ধনে পাতার পকোড়া। ধনে পাতার পকোড়া অনেকভাবেই বানানো যায়, তো আমি এইভাবে বানা বানাচ্ছি আর পুরো ধনে পাতার পকোড়া সেইভাবেও বানানো যায়। তো এদিকে একদিকটা হয়ে গেছে, আমি অন্যদিকে উল্টে দেব। বেশ একটু লাল লাল করে ভেজে নেব উল্টে।
রান্নার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাভ লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর শীত চলে যাওয়ার আগে অবশ্যই বানিয়ে ফেলুন এইভাবে ধনে পাতার পকোড়া। তো এদিকে হয়ে গেছে একটু লাল লাল করে ভেজে নেওয়া। তো এবার এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়েছি পকোড়াগুলো, একইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। আর এইভাবে ধনে পাতার পকোড়া কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো প্রচণ্ড ভালো লাগে। আবারও হচ্ছে সবগুলো আমি পকোড়া দিয়ে দিয়েছি এইভাবে। তো এবার একদিকটা হয়েও গেছে ভাজা, এবার অন্যদিকে উল্টে দেব। এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। হয়ে গেছে লাল লাল করে ভেজে নেওয়া। এবার হচ্ছে এগুলোকেও আমি তুলে নেব। হয়ে গেছে আমার, পরিবেশন করুন সসের সাথে গরম গরম ধনে।